মূলত কি জন্য আসা?
আমি শাহিন ভাইয়ের প্রতিবেদন, ফরহাদ ভাই আপনার প্রতিবেদনটা আমি রেগুলার দেখি এবং এগুলো আমার ভালো লাগে।
জি জি
আর শাহিন ভাই একজন সৎ এবং ভালো মানুষ, উনি মানে কম দামে ছাগলগুলো সেল করে, বিক্রি করে এবং তার তাকেও আমার পছন্দ, আপনাকেও পছন্দ, এই জন্যেই আমি এই খামারটা আজকে দেখার জন্য এখানে আসছি।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভালো।
ওই মাইটেল আছে, নতুন ঘাস টাস বাড়াচ্ছে, ওইটার মধ্যে ছেড়ে দাও, তাও খাবি।
হুম জি। আপনার ছাগল কয়টা আছে এখন?
আমার মোটামুটি আপনার পনেরো ষোলোটা,
পনেরো ষোলোটা। তিনটা ছাগল সম্ভবত আমার বাচ্চা দিয়েছে।
তিনটা বাচ্চা দিয়েছে, একটা চারটা, একটা তিনটা আর একটা দুইটা।
জি
অল্প যার শীত আসবি, অল্প শীতের মধ্যে এই গারল ভেড়াক আপনি পিপের ভ্যাকসিন মেরে দেবেন।
জি।
পিপের যদি ভ্যাকসিন একবার যদি মারা যদি যায়, ওই পরের বছর আবার ওইটা ভ্যাকসিন মারবেন, আর সমস্যা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি তাহিরপুর থেকে আসছি, পৌরসভা। জি,
শাহিন ভাইয়ের এখানে মূলত কি জন্য আসা?
আমি শাহিন ভাইয়ের প্রতিবেদন বা আপনি ফরহাদ ভাই আপনার প্রতিবেদনটা আমি রেগুলার দেখি এবং এগুলো আমার ভালো লাগে।
জি জি
আর শাহিন ভাই একজন সৎ এবং ভালো মানুষ, কম দামে ছাগলগুলো সেল করে, বিক্রি করে, তাকেও আমার পছন্দ, আপনাকেও পছন্দ, এই জন্যেই খামারটা আজকে দেখার জন্য এখানে আসছি।
জি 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 আলহামদুলিল্লাহ।
জি, ভালোবাসার টানে এখানে আসছি।
ভালোবাসার টানে চলে আসা, মাশাআল্লাহ।
আমার বাসাতেও কয়েকটা ছাগল আছে, আমিও এটার একটু ভক্ত।
জি মাশাআল্লাহ। তো ছাগল আপনি নিজেও পালন করছেন।
জি জি,
তো ছাগল পালনে অনেকেই জানতে চায়, বিশেষ করে অনেকের মধ্যে ধৈর্য কম, যদিও অনেকের মধ্যে বিশ্বাস কম, ছাগল পালনে কি মূলত লাভ আছে?
লাভ তো অবশ্যই আছে।
জি জি।
ছাগল পালনে একটু ধৈর্য আর একটু পরিচর্যা সঠিকভাবে করতে হবে, তাহলে অবশ্যই লাভ আছে।
আপনার ছাগল কয়টা আছে এখন?
আমার মোটামুটি আপনার পনেরো ষোলোটা,
পনেরো ষোলোটা। তিনটা ছাগল সম্ভবত আমার বাচ্চা দিয়েছে।
তিনটা বাচ্চা দিয়েছে, একটা চারটা, একটা তিনটা আর একটা দুইটা,
জি। এই ছাগলটা যদি আপনার চার মাস বয়সে চলে আসে, নয়টা বাচ্চা, তিনটা ছাগল থেকে পেলেন আপনি নয়টা বাচ্চা, আলহামদুলিল্লাহ।
নয়টা বাচ্চা।
দর্শক আপনারা শুনতে পেলেন, ছাগল যদি ভালো মানের ভালো জাতের হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দেয়। অনেকের মধ্যে একটু ধারণা আছে যে শুধু ব্ল্যাক বেঙ্গল ছাগলই তিনটা চারটা বাচ্চা দেয়, কিন্তু ক্রসের ছাগলও যে তিনটা চারটা বাচ্চা দেয় তার বাস্তব উদাহরণ কিন্তু শুনলেন। বাচ্চাগুলো কেমন আসছে?
বাচ্চাগুলো খুব সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
তিনটা ছাগল থেকে নয়টা বাচ্চা পেলেন।
নয়টা বাচ্চা
এই নয়টা বাচ্চা আমি যদি জানতে চাই, বিশেষ করে চার মাস পরে কেমন দাম হতে পারে?
মোটামুটি তাও ষাট হাজার আসবে ইনশাল্লাহ,
ষাট হাজার টাকা আসবে মাশাআল্লাহ। তাহলে আপনি বলতে চাচ্ছেন ছাগল পালনের লাভ আছে।
আছে ইনশাল্লাহ আছে।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
হ্যালো সালাম। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি বড় ভাই।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
হ্যাঁ
আর ভালো আছি জন্যই কিন্তু সিরাজগঞ্জ থেকে আপনার নাটোর চলে আসছি। কিন্তু নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া আমাদের গরিবের বন্ধু, অর্থাৎ বাংলাদেশে যদি বলতে চাই গরিবের বন্ধু শাহিন ভাইয়ের বাণিজ্যিক খামারে।
হ্যাঁ
আমরা যেটা জানি মূলত যে শাহিন ভাই শুধু ছাগলই বিক্রি করে। তো আজকে কিন্তু আমরা গারল দেখাচ্ছি, গারল ভেড়া, ভেড়ার মধ্যে যে কটা জাত আছে মোটামুটি গারল পর্যন্ত সবই আছে, পাঠা পাঠি মা বাচ্চা সহ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মাশাআল্লাহ, আমি যদি একটু জানতে চাই বিশেষ করে ছাগল পালন, ভেড়া পালন, মূলত ভেড়া পালনের সুবিধাগুলো যদি একটু বলতেন।
হ্যাঁ, ছাগলের পাশাপাশি ভেড়া গারলও পালা যায়, আবার গরুও পালা যায়।
জি পালা যায়। জি
কিসে জানেন, ছাগলের যে লেন খাদ্য যেটা নষ্ট করে, মানে ছাগল খায় না, এই গাড়ল ভেড়া কিন্তু লেন খায়।
জি, হুম, খায় না। জি, আমরা দেখলাম কিছুক্ষণ আগে কিন্তু এখানে ছাগল খেতেছিল, সেই ছাগলের খাবার কিন্তু আবার গাড়ল ভেড়া খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে ছাগলের উচ্ছিষ্ট খাবার ভেড়া খায় অনায়াসে, তাতে সমস্যা নেই।
না। আবার আরেকটা হলো এর ভালো দিক আছে, আপনি যেটি ঘাস পাতা লতা পাতা পাবেন, যত পচা খাবার ছাগল গরু খায় না, ওর খাদ্য হচ্ছে এগুলো।
হুম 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 জি হুম,
আপনার হলো এই যে মাঠে যা খাওয়াইলো, আমার লোক লিয়ে খেদা লিয়ে এলো, খাওয়াইলো, আবার এদিক চলে যাচ্ছে খাইতে খাইতে, এর কোনো রুলস ব্যারেজ কিছু নাই।
ও সেটাও খাবে। হুম, জি জি জি, কিছু নেই।
আবার যদি মনে করেন যে ওই মাইটেল আছে, নতুন ঘাস টাস বাড়াচ্ছে, ওইটার মধ্যে ছেড়ে দিও তাও খাবি।
হুম, জি, ঝোড় জঙ্গল আড়া গাড়া যা আছে সব জায়গাতে থাকতে অভ্যস্ত এবং খাইতে অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ
মানে ঝোড়ের মধ্যে সাথে আমরা দেখতে পাচ্ছি কিন্তু শাহিন ভাই যে এদিক দিয়ে জঙ্গল, কিছুক্ষণ আগে আমরা দেখলাম কিন্তু এই জঙ্গলের মধ্যে নেমে পড়ছে, সবগুলি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না ছাগল নামবে না, না।
ছাগল কিন্তু একটা নামে না, কিন্তু নামবে না। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন ছাগল পালনের চেয়ে ভেড়া পালন সুবিধা বেশি, সুবিধা বেশি।
হ্যাঁ ভেড়া পালার সুবিধা বেশি, অসুখ বিসুখ খুবই কম, এর কোনো অসুখ বিসুখই নাই।
জি জি
আপনি এইখানে পানির মধ্যে ওরা নামা খাবি।
জি জি, কলমি, জি জি,
আবার নতুন যে কলমু আছে না, কলমু ঘাস, মানে একবারে বেরুজ খাবার এই গারল আর ভেড়া খাবে।
ভেড়া ভেড়া খাচ্ছে।
আর এর হলো এই ভেড়ার আবার কিন্তু মাংসের স্বাদ বেশি, মানে সাগর থেকে এই ভেড়ার মাংসের স্বাদ বেশি।
জি, ছাগলের চেয়ে মাংস স্বাদ বেশি। জি,
ভেড়া দেখে আপনি পছন্দ করবেন না, কিন্তু এর দুইটা করে বাচ্চা দিয়ে দেয়, দুইটা তিনটে দুইটা তিনটে, আর বেশি দুইটা হয় ভালো।
হুম, বাচ্চা বাচ্চা দিচ্ছে। জি, হুম
দুইটা হলে কি জানেন, ওই বাচ্চা দুইটা ডামুরে থাকে, মানে সুন্দর হয়, দুধ পায় ভালো।
হুম হুম,
আর এর দুধের কোনো কমতি নাই।
যা,
ছাগলের বাচ্চা হলে কোনো টেনশন থাকে দর্শক, মানে যাই লে, কিন্তু ভেড়ার এই দুধের জন্যে কোনো টেনশন থাকা লাগে না।
জি, হুম, দুধের ট্রাবল নেই। জি জি জি,
কিসে জানেন, এই যে আমার কাছে ছাগলের বাচ্চা কিন্তু আছে, আবার কিন্তু ভেড়ার বাচ্চা আছে।
হুম হুম,
এই দেখেন আমি একটা বুঝাই, এটা আমি বুঝাই দিই, এটা ধরেন, এটা আপনি ধরেন।
জি
বিষয় হলো এটা কিন্তু অরিজিনাল কিন্তু দেশি ভেড়া।
জি,
আর আমার এই যে বড় বিটার আছে, এই বিটাতে এক হলো হিট দিছি, তাহলে একদিন কি বার আছে?
বিডার, হ্যাঁ জি, বিট করানো। জি, গারলের বাচ্চা আসছে। গারল দিয়ে বিট করালে অনায়াসে গারলের ক্রস বাচ্চা হচ্ছে, দেশি ভেড়া মেরা থেকেও আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর একটা বিষয় আমি দেখি যে অনেকেই গরু পালনের দিকে আগ্রহী, বেশিরভাগ গরুর গোয়াল আছে, পারিবারিকভাবে দু চারটা করে গরু পালন করে প্রতি বছরই, কিন্তু দেখা যায় যে ঈদের সামনে তারা বিক্রি করে, কিন্তু তারা কিন্তু অনায়াসে দু চারটা ভেড়া কিন্তু পালন করতে পারে গরুর পাশাপাশি।
হ্যাঁ পারবো।
গরুর উচ্ছিষ্ট খাবার দিয়ে কিন্তু তারা মোটামুটি সমস্যা হবে না, ভালো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে আয় দেখেন, এলেন কিন্তু আমার হলো এই ছাগলের খাদ্য, ছাগলের খাদ্য, ছাগল কিন্তু খায়নি, মেলা ছাগল কিন্তু খায় না, নষ্ট না করে আমার লোকে বলেছে যে এলে জড়ো করে থুয়ে দিবে, ভেড়া গাড়ির জন্য থুয়ে দিবে।
জি জি জি, হুম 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 হুম, জি, সমানে খাচ্ছে।
একদম সমান খাচ্ছে, আপনি তো প্রমাণ।
মূলত ভেড়ার মধ্যে কি ধরনের রোগগুলো বেশি করে চোখে পড়ে? এই শীতকাল কিন্তু পার হয়ে গেছে, আমি দেখছি যে প্রত্যেকটাই সুস্থ সবল আছে, একটা কোনো ধরনের ঠান্ডা পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না, কিন্তু প্রত্যেকটাই সুস্থ সবল। এদের মধ্যে কি ধরনের রোগগুলো চোখে পড়ে?
ভেড়ার হলো পশম বেশি, বুঝতে পারছেন?
জি জি
ভেড়ার পশম বেশি, এক ঠান্ডা এক মানে গায়ে লাগে না।
জি জি, মানে এক্সট্রা কোনো চাদর দিতে হচ্ছে না একে, এর গায়ে চাদর অটোমেটিক আছে, জি এটাই চাদর
না এর একদম চাদর দেখেন কত পোশাক দিচ্ছেন আল্লাহ দিয়ে দিছে, কিন্তু ছাগলে কিন্তু পোশাক দেওয়া লাগবে।
দিতে হবে। জি,
যত দামি ছাগল নেন ছাগল যদি এক লাখ টাকা দামের ছাগল যদি নেন, আর পোশাক দেওয়াই লাগবে।
হুম, হুম জি
দশ হাজার পনেরো হাজার দামের যদি ভেড়া নেন, আর পোশাক আর লাগছে না, আর খাবার কোনো টেনশন নাই, আর কোনো অসুখ বিসুখ কোনো কোনো ঝামেলা নাই।
হুম জি হুম জি
কিনে নিয়ে যাবেন, খাবেন। বা যদি মনে করেন যে আমি এই ভেড়া বা গাড়ল আমি বাড়িতেও তুলবো না, বাড়ির বাইরে বাইরে থাকবি আর কি।
হুম হুম বাড়ি থাক। মাশাআল্লাহ। ছাগল কিন্তু একসাথে থাকে না, কিন্তু গারল ভেড়া এরা কিন্তু কেউ কাউকে ছেড়েই এখানে যায়নি, কিন্তু এরা একে অন্যের সাথে মহব্বতের সাথে থাকে।
না না না, হ্যাঁ,
একটা যেদিকে যায় সব কিন্তু সেদিকে চলে যায়। তো মূলত কি ধরনের রোগগুলো চোখে পড়ে?
অল্প যখন শীত আসবি, অল্প শীতের মধ্যে এই গাড়ল ভেড়া আপনি পিপের ভ্যাকসিন মেরে দেবেন।
জি
পিপের যদি ভ্যাকসিন একবার যদি মারা যদি যায়, ওই পরের বছর আবার ওই টাইমে ভ্যাকসিন মারবেন, আর সমস্যা হবে না।
হুম সমস্যা হবে না। আর মাঝে মধ্যে যেহেতু ঘা খায়, যেহেতু তৃণভোজী প্রাণী, এরা কিন্তু মাঠে খাতে অভ্যস্ত, সেক্ষেত্রে আপনার তিন মাস পর পর যদি কৃমি ট্যাবলেটটা দেওয়া যায় মোটামুটি আর কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
না, হ্যাঁ,
আপনার কাছে এখন কতগুলো আছে?
আমি কিন্তু এর আগে একটা গাড়লের একটা প্যাকেজ দিছিলাম ছটা পঁচাশি হাজার টাকা।
জি ছয়টা, পঁচাশি টাকা
কিন্তু এক ভাই দুই হাজার টাকা কম দিয়ে তিরাশি হাজার টাকা দিয়ে লিয়ে লিছে, সব লিয়ে লিছে, নারায়ণগঞ্জের একটা ভাই।
সবগুলা। মাশাল্লাহ।
আপনি যে শুক্রবার যে প্রতিবেদন ছেড়েছেন, এই প্রতিবেদন মেলা দর্শক বলেছে ভাই গাড়ল ভেড়ার প্যাকেজ দেন বা গাড়ল ভেড়া সংগ্রহ করেন।
জি একটা প্যাকেজ দেন। জি জি শাহিন ভাই, এখন গারল ভেড়া মিলে সবগুলো কতগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, মোট হলো দশটা।
মোট দশটা আছে, মা বাচ্চা সহ দশটা আছে।
হ্যাঁ হ্যাঁ, মা বাচ্চা সহকারে দশ।
এর মধ্যে কিন্তু একই সাথে সবগুলো আছে, অর্থাৎ ভেড়া যে কয়টা জাত আছে সবগুলো আছে, মেরা আছে, ভেড়া আছে এবং গারল আছে।
হ্যাঁ, সব আছে। হ্যাঁ হ্যাঁ, আবার পাটাও আছে।
তা দর্শক, তিনটা জাতের সাথে আপনাদেরকে আমরা প্রথমে পরিচয় করে দিই।
হ্যাঁ হ্যাঁ
এটা মেরা, মেরার বৈশিষ্ট্যটা দেখায় দিই একটু। মেরার বৈশিষ্ট্যটা কানটা ছোট হবে, এই যে কান দুটোই কিন্তু ছোট।
হ্যাঁ
অনেকে মনে করতে পারে যে কান কাটা কিনা, অনেকে মনে করতে পারে, কিন্তু অনেকে মনে করতে পারে কান কাটা কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই কথা কইতে পারে। হ্যাঁ,
এটা হচ্ছে মেরা, কান এর চেয়ে বড় হবে না, ছোট ছোট কান।
না,
ভেড়াতে কিন্তু কালারটা একটু ভিন্ন আছে, এই যে কালো একটা ডোরা দাগ আছে মুখের মধ্যে, মাথার মধ্যে, পায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কানটা একটু বড়, অর্থাৎ মেরার চেয়ে কানটা ভেড়ার বড়।
হ্যাঁ।
গারলের কানটা কিন্তু আরও একটু বড়, এই যে গারলের কানটা, অর্থাৎ মেরার চেয়ে ভেড়ার কান বড়।
দেন এটা হলো গারলের,
আচ্ছা, ভেড়ার চেয়ে কিন্তু আবার গারলের কান আর একটু বড়। লেজটা হলো এই দেখেন হাঁটুর নিচে একদম, এটা বলা যায় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ নব্বই প্লাস পার্সেন্ট।
দেন হ্যাঁ, শুয়ে শুয়ে মাটি শুয়ে শুয়ে। হ্যাঁ
এখানে মেরার থেকে বাচ্চা আসছে, গারলের বাচ্চা আসছে। এই যে গারলের বাচ্চার লেজটা দেখেন, জি দুইটা বাচ্চা আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে গারলের বাচ্চা দেখেন, এই দুটো।
দুটাই, দুটা কি পাঠি বাচ্চা রাখি এখানে?
হ্যাঁ, একটা পাটি একটা পাটা।
একটা পাঠি একটা পাঠা।
হ্যাঁ,
মেরার বাচ্চা সহ তিনটা।
এই যে, হ্যাঁ
তবে মেরার থেকে গারল আসছে সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
এই দুটা হলো ভেড়ার থেকে আসছে গারল ক্রস বাচ্চা মাশাআল্লাহ। লেজটা এই যে লেজ।
হ্যাঁ
ভেড়ার বাচ্চা দুটো কি এখানে? এটা পাঠি, ওটা পাঠাপাঠি, অর্থাৎ ভেড়ার বাচ্চা যেটা আপনার গারল ক্রস আসছে, এটাও পাঠাপাঠি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা।
এখন মা ভেড়া মোট পাঁচটা, পাঁচটা আছে মা ভেড়া।
হ্যাঁ,
এই মা ভেড়াগুলো কি প্রেগনেন্ট আছে এখন?
আপনার হলো একটা দুইটে তিনটে, এই তিনটে ফুল গাভিন।
হুম, এক দুই তিন, এই তিনটা ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ তিনটে গাভিন।
এটা এই দুটা প্রেগনেন্ট নাই, অর্থাৎ ভেড়া আর মেরা এই দুটা এখন প্রেগনেন্ট নাই, তবে থাকতে পারে, এখন শিওর না, কিন্তু পাঠা কিন্তু ছেড়ে দেওয়া থাকে।
এই দুটো যে বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা ছোট যে, না না, হ্যাঁ, ভেড়া যে কখন গরম হবি আর কখন যে পাটা দিবি এটা আমি আপনি কইতে পারবো না।
জি জি, না বলা যাবে না, খুবই কঠিন। মনে হলো যে এই ভেড়াটা অটোমেটিক প্রেগনেন্সি নিয়েছে, মেরাটা এখনো শিওর না, যেহেতু বাচ্চা আরও ছোট।
হ্যাঁ আয় দেখেন, এর একটা আমি ইয়ে দেখাই, আয় দেখেন তোলা নেমে এসে দেখেন, তোলা নেমে এসে দেখেন তোলা, এটা হলো গাভিন।
জি, তলা তলা নেমে গেছে, জি তলা ছেড়ে দিছে, তলা ছেড়ে দিছে, জি জি, এটা তলা ছেড়ে দিছে, জি জি তলা ছেড়ে দিছে, ওটা তলা ছাড়ছে, জি প্রেগনেন্ট, এই দুটা গ্যারান্টি ফুল প্রেগনেন্ট।
আয় দেখেন এর এর তোলা নেমে এসে দেখেন, এই এই দুইটা, এই দুইটা ফুল গাভিন। হ্যাঁ এই দুটা ফুল গাভিন, ফুল গাভিন।
জি, এই গারল
আর গারল হলো এই পাটাতে বিট করান আছে, হ্যাঁ এই পাটাতে বিট করান আছে।
এটাতে বিট করানো আছে, এটা কি, এটা সম্ভবত ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম এটা, তবে এটা কিন্তু আরো বড় হবে ভাই।
হ্যাঁ এটা ফার্স্ট টাইম। হ্যাঁ আয় দেখেন, এটা দাঁতেই নেই, না
জি, দাঁতেই নেই। জি, এইগুলো কয় দাঁত করে বয়স?
এরও দাঁতে নেই,
দাঁতে নেই। জি, মেরা মেরা চার দাঁত, চার দাঁত নতুন, ফুল হয় নাই ভাই, সবগুলো নিউ অ্যাডাল্ট।
চার দাঁত। হ্যাঁ
পাঠাটার বয়স কেমন ভাই? পাঠা দুই দাঁত বয়স, পাঠা দুই দাঁত।
দুই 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 দাঁত পাটা। আর একটা কথা বলি আপনি, ছাগলের জগতে যেরকম ভালো বিডার ছাড়া ভালো বাচ্চা আসে না, এই গারল ভেড়ার জগতে বিডার যদি ভালো যদি না হয় ভালো বাচ্চা আসবে না।
জি, বাচ্চা আসবে না। জি জি জি, আসবে না, সম্ভব না।
এত বড় ধরেন গারল, এটা কিন্তু দেখেন অরিজিনাল গারল, এই বিডার ভালোর জন্যে বাচ্চা আসছে।
জি হ্যাঁ অরিজিনাল বাচ্চা আসছে, জি মেরার থেকে ক্রস বাচ্চা আসছে, কত চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ
এটার এখন লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
লাইভ ওজন ভাই আপনি জাগান তো
না জাগাতে পারবো না ভাই, এটা অত দুঃসাহস করতে চাচ্ছি না।
ষাট কেজি হবে।
ষাট কেজির একটু কম বেশি আছে, যেহেতু মাপা নাই, আমরা আইডিয়া যেটা ষাট কেজির কাছাকাছি যদি ধরি মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে এর কিন্তু দাঁড়া ধরা কঠিন, পঁয়ত্রিশের উপরে মাংস হবে, পঁয়ত্রিশ কেজির উপরে মাংস আছে।
হ্যাঁ পঁয়ত্রিশ কেজি তো মাংস আছে। হ্যাঁ
তবে সর্বোচ্চ মানের, খুবই চমৎকার ভাই, দেখার মতো আসলে।
আর আই দেখেন, আর মিটার দেখেন, দেখেন পাটা দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা সেট ভাই।
হ্যাঁ
তবে পাঠাটা কিন্তু আমার সবচেয়ে পছন্দ হলো, এত সুন্দর পাঠা কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই, মানে পাঠা এত সুন্দর ফিটনেস খুব কম পাওয়া যায়।
না এই যে পাটা আর এই দেখেন ছাগল, এই দেখেন দুধ দেখেন এর।
জি জি জি, দুধ পর্যাপ্ত পরিমাণে, ওটা পাকিস্তানি মাশাআল্লাহ।
হ্যাঁ এটা কিন্তু পাকিস্তানের, হ্যাঁ এটা পাকিস্তানের, এটা দুধ, এই দেখেন দুধ দেখেন,
জি, তো মোটামুটি এখন দুই লিটার, দুই লিটার উপর দুধ আছে ভাই।
এই দেখেন পাকিস্তানেরা মেশিনতে কিন্তু দয়।
জি জি
তাহলে এর যদি একটা ভালো যদি বাচ্চা যদি আসে তা দুধের তো আর অভাব হবে না।
জি, দুধের ঘাটতি হবে না, দুধের অভাব হবে না।
এটা কিন্তু পাকিস্তানি বয়ের, পাকিস্তানি বয়ের।
এটা পাকিস্তানি বয়ার, ওহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন,
তবে কালারটা শুধু ব্ল্যাক আসছে ভাই, এটা বয়ারের সমস্ত বৈশিষ্ট্য কিন্তু তার মধ্যে, শিং, কান, ফিটনেস, হাড়ে মোটা, খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা ভাই, একদম গোল।
হ্যাঁ আমি হ্যাঁ আমি বোঝানো কি জানেন, এই যে ভেড়ার পাটা আর এই দেখেন এর শিং বয়ের, এটা আমি বোঝানো ভাই।
জি জি, শিং
আমার কাছে দর্শক যদি যে কোনো জিনিস যদি চায়, লাগবে একটু ধৈর্য, ধৈর্য ধরে যদি আমাকে অর্ডার যদি দেয় আমি সব কিছু দিতে পারবো।
জি, ধৈর্য, জি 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 জি
আমার আপনি দোয়া করেন, বাসা যদি রাখে, আমি এরপর ধরেন গাড়ল দেখালাম, ভেড়া দেখালাম, আল্লাহ যদি আমাকে বাসা রাখে আমি দুম্বা তুলবো, হ্যাঁ দুম্বা দেখাবো, কিন্তু আল্লাহ আমাকে খালি বাসা রাখা লাগবে, বুঝতে পারছেন?
হুম জি জি দুম্বাও দেখাবেন, দর্শক কিন্তু অপেক্ষায় থাকবে। জি জি জি
আর যেভাবে আছি আল্লাহ যে আমাকে এভাবে রাখে।
মাশাআল্লাহ, আপনার মনের আশা পূরণ করুক এবং দর্শক যারা আছে তাদেরকে আল্লাহ ভালো রাখুক। মেরা ভেড়া গারল সেট, চমৎকার একটা সেট, সব কিছু মিলেই থাকছে।
হ্যাঁ হ্যাঁ
এই সেটটা পূর্ণাঙ্গ সেট, দশটার প্যাকেজ, এই প্যাকেজটার দাম কেমন আসবে?
হ্যাঁ।
হুম হুম জি
এই খামারের প্যাকেজ যদি কেউ যদি লে কোনো দর্শক, আমি ওর বাড়ি পোষানো পর্যন্ত দাম নেবো এক লাখ দশ হাজার টাকা।
জি আপনি যদি চিন্তা করেন যে বক্সে দেবো, এতগুলো একসাথে বক্সে যাবে না ভাই, পিকআপে নিতে হবে দশটা, মানে ছোট বড়তে দশটা, আর পূর্ণাঙ্গ প্যাকেজ, তার লাইফে আর ভেড়া আর সংগ্রহ করার প্রয়োজন নেই।
পিক আপে লওয়া লাগবে। হ্যাঁ পিক আপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হয়তো পিক আপের কথা বললে পিক আপ তো ধরেন আপনার চিটাগাং, কক্সবাজার, সিলেট, আর এদিকে হলো বরিশাল, ওই লাইনে যদি লে ভাড়াটা আসবি আমাকে হাফ হাফ দেওয়া লাগবে।
হুম হুম জি হুম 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 জি
রাজশাহী, আপনার হলো নাটোর, নোয়াগাঁ, আবার হলো কুষ্টিয়া, পাবনা, নোয়াগাঁ, রাজশাহী, এর মধ্যে যদি লে আমি নিজ খরচে যা ভাড়া লাগবে সব আমি দিয়ে দেবো, এক লাখ দশ দাম।
হুম জি জি হুম জি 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 মাশাল্লাহ, এক লাখ দশ।
হ্যাঁ, আর যদি বলে যে ভাই সিলেট, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, এগুলো ভাই যদি দর্শক যদি লে ভাড়া আমাকে হাফ হাফ দেওয়া লাগবে।
হুম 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 জি
যেহেতু আমি বলি ভাই এই তো আমার কিনা জিনিস, আমার সংগ্রহ করা জিনিস, আমি সম্পূর্ণ ভাড়া দিতে পারবো না।
জি অবশ্যই, হুম জি
আমি লাভ যেরকম ছাগলে কম করি, আমার জীবনে গারল ভেড়া তো লাভ কম করবো আমি।
হুম জি মাশাল্লাহ,
আর আরেকটা কথা বলি, ওই বিডার যদি কিনতে যদি যায়, দর্শক ভালো করে বোঝা লাগবি, ওই বিডার যদি কিনতে যদি যায় ওর দাম নিম্ন নিবি পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম জি জি
তাহলে এই নটা ছাগল কত পড়ছে? পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন হাজার।
নটা পড়ছে পঞ্চান্ন হাজার টাকা। তাহলে কত পিস পড়লে হিসাব করো।
তারপর তার মধ্যে কিন্তু গারল আছে, ম্যাক্সিমামগুলোই গারল ক্রস।
হ্যাঁ, এই যে গারল যদি বাজারে যদি কিনতে যায় এর দাম নিবে বিশ হাজার টাকা।
জি জি বিশ হাজার টাকা। জি একদম, এই যে আমরা যে বলি পঁচানব্বই পার্সেন্ট, নব্বই প্লাস পার্সেন্ট, এত চমৎকার গারল ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার
তারপরে আপনার এখনও দাঁতই নেই কিন্তু বাচ্চাই আছে।
না, এই দুটো বাচ্চা শখের দাম নিবি বাজারে কিনতে গেলে পঁচিশ হাজার টাকা, আট হাজার টাকা পিস হলে চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, জি তিনটা, জি চব্বিশ হাজার, জি
তাহলে তিন আসতে চব্বিশ হাজার টাকা।
জি
তাহলে এবারে কত করে পড়লে হিসাব করবি দর্শক?
জি মাশাআল্লাহ, আমি মনে করছি যে অনেকটা সাশ্রয়ের মধ্যে এত সুন্দর একটা প্যাকেজ দিচ্ছেন যে নিবে, আমি মনে করি যে অনেকটা উপকৃত হবে।
হ্যাঁ,
অনেকটা সাশ্রয়ের মধ্যে একটা পূর্ণাঙ্গ খামার পেয়ে যাচ্ছে, খামার প্যাকেজ পেয়ে যাচ্ছে। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই সার্বিক কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। ছাগলের তো প্রদান করি, তারপরে একটা গারলের প্যাকেজ চলে গেল।
জি গারলের প্যাকেজ চলে গেল মাশাআল্লাহ। মাঝে মধ্যেই থাকবে, গারল থাকবে, দুম্বা থাকবে, আশা করি দর্শক যারা আছে তারাও পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগল ভেড়ার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।